যেটার পেছনে এত সুন নেওয়া হলো সবগুলো পলিটিক্যাল পার্টি একসাথে বসে একটা জায়গায় আসলেন সেটারও বাস্তবায়ন কিভাবে হবে সেই পথ সুস্পষ্ট না করেই সাইনিং সেরেমনি হয়ে গেছে আমাদের ছাত্র জনতার উত্থানের ফলেই আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি এবং ওই সময়টাতে আসলে সবাই বুলেটের তোয়াক্কা না করে একদম সৈন্যচারের সম্মুখে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে অন্যায়ের প্রতিবাদ করেছে হাসিনা পালাতে বাধ্য হয়েছে কিন্তু শুধুমাত্র হাসিনার পালানোই একমাত্র আকাঙ্ক্ষা ছিল না কারণ হাসিনা ঠিক যেই ব্যবস্থার মাধ্যমে পুলিশ দিয়ে কারফিউ জারি করে নিজের দেশের নাগরিককে গুম করত খুন করত প্রত্যেকটা ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল বিচার ব্যবস্থাকে রাজনীতিকরণ করা হয়েছিল প্রশাসনকে রাজনীতিকরণ করা হয়েছিল প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখে ফেলা হয়েছিল যেখানে কেউ কারো অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে পারবে না ঠিক সেই একই ব্যবস্থা অটুট রেখে শেখ হাসিনার জায়গায় আরেকজন মানুষ এসে বসবে সেটা ওখানের আকাঙ্ক্ষা ছিল না কারণ ওই সময়টাতেই সবাই বলেছিলাম বাংলাদেশ টু পয়েন্ট অর্থাৎ আমাদের একটা আপুল পরিবর্তন প্রয়োজন শুধুমাত্র বেগ কিছু জিনিস না

সেই কমিশনগুলো আমাদের ব্যবস্থা কি পরিবর্তন লাগবে কি সংস্কার লাগবে সেটা নিয়ে তারা দেখবেন কিন্তু এই যখন হলো কমিশনের যে রিপোর্ট আসবে ফর্ম সেই রিপোর্ট বাস্তবায়নকে করবে সেটার কোনো স্বচ্ছতা ছিল না সেটার কোনো জবাব ছিল না এক্তিয়ারই ছিল শুধুমাত্র তারা প্রপোজাল দিবে পরামর্শ দিবে কিন্তু পরামর্শ বাস্তবায়নের তাদের নাই কিন্তু বাস্তবায়নের তাহলে কার কাছে আছে সেটা স্পষ্ট ছিল না অনেকগুলো কমিশন হলো তার মধ্যে মাত্র ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে ঐক্যমত্য কমিশন গঠিত হলো সেই ঐক্যমত্য কমিশনে যে ছয়টা কমিশনের রিপোর্ট আলোচনা করার কথা সেই ছয়টাও আলোচনা হয় নাই অর্থাৎ বাকি যে কমিশনের রিপোর্ট গুলো আছে আনফর্চুনেটলি সেটা হয়ে যেতে পারে একটা একাডেমিক এক্সারসাইজ অর্থাৎ রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে কমিশন গুলো এত কষ্ট করে আমাদের রিফর্ম প্রপোজাল দিয়েছে কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখবে কিনা বাস্তবায়ন হবে কিনা সেটা আমরা জানি না এবং যেটার পেছনে এত হলো ঐক্যমত কমিশনে সবগুলো সেটারও বাস্তবায়ন কিভাবে হবে সেই পথ সুস্পষ্ট না করেই হয়ে গেছে। তো এই যে একটা ধারাবাহিকতা পরিকল্পনা হয় প্রস্তাবনা আসে কিন্তু প্রস্তাবনার বাস্তবায়ন নিয়ে কোনো চিন্তা থাকে না রূপরেখা থাকে না এটা খুবই একটা অদ্ভুত অবস্থা আমরা তো যে কোনো পরিকল্পনা করি সেটা বাস্তবায়নের জন্য কিন্তু বাস্তবায়নের রূপরেখা ছাড়া ওই পরিকল্পনার অর্থ কি আমরা হয়তো পার্সোনাল জীবনে অনেক পরিকল্পনা করি এই দেশে ঘুরতে যাবো ওই দেশে ঘুরতে যাবো সেটার বাস্তবায়নের পথরেখা না থাকতে পারে কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় যে কমিশন রিফর্ম প্রোপোজাল গুলো আসছে সেটার বাস্তবায়নের কোন রূপরেখা থাকবে না এটার কি অর্থ এবং এটা যে এবারই প্রথম হয়েছে এমন না অনেকবার এরকম কমিশন টাস্ক ফোর্স গঠন করা হয়েছে যেটা বাস্তবায়ন হয় নাই উনিশশো সালে উনত্রিশটা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল যেখানে ২৫০ জন খুবই গণ্যমান্য ব্যক্তি সেই টাস্ক ফোর্স গুলো হেড করেছেন আমাদের প্রফেসর ইউনুস তখন সেলফ রিলায়েন্স পলিসির টাস্ক এর হেড ছিলেন মাহিদুদ্দিন মাহমুদ ম্যাক্রো ইকোনমিক পলিসির টাস্ক এর হেড ছিলেন তারপরে যে সরকার এসেছিল সেই নব্বই এর পরে যে সরকার এসেছিল তার ওই রিপোর্ট গুলি তেমন কোন সব ব্যবহার করেন নাই আমরা কি সামনেও এই একই অবস্থা দেখতে যাচ্ছি কিনা সেই সংখ্যাটা কিন্তু থাকে কারণ আমরা এখনো জানি না এই সংসার কমিশনের রিপোর্ট গুলো আসছে যা ঐক্যমত মানুষের আলোচনা হয়নি সেটার বাস্তবায়নের উপরেখা কী সাধারণত যে কোনো পরিকল্পনা হলে সংস্কার পরিকল্পনা হলে যেটা এক্সপেক্টেড কোন সংস্কার হবে কিভাবে হবে কে বাস্তবায়ন করবে কবের মধ্যে বাস্তবায়ন করবে এবং সেই প্রয়োগী সংস্থা যদি অত তারিখের মধ্যে বাস্তবায়ন করতে না পারে তাহলে সেটার কনসিকুয়েন্স কি হবে এটা সুস্পষ্ট থাকতে হবে নাহলে তো বাস্তবায়ন হবে না কেন বাস্তবায়ন হবে যে বডিগুলি অলরেডি আছে তাদের জন্য সংস্কার করা তো একটা অ্যাডিশনাল বার্ডেন তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাই না থাকে তাহলে তো সেটা বাস্তবায়নের কোনো আশা নাই এবং এটা আমরা বারবার হতে দেখেছি রোপওয়ে হতে দেখেছি বিগত কেয়ারটেকার গভর্নমেন্টের আমলেও হতে দেখেছি টাস্ক ফোর্সগুলো হয় কমিশন হয় রিপোর্ট আসে কিন্তু বাস্তবায়নের দেখে না এবং যার ফলে আমাদের যে ইনস্টিটিউশনগুলোর ভঙ্গুর দশাইতে যে শুধুমাত্র গত 15 বছরের কারণে তা না তারও আগে থেকে এটা চলে আসছে এই একই পরিণতি আমরা আমাদের যে জুলাই সনদ সেটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছিলাম জুলাই সনদ নিয়ে এত এত ডায়ালগ এত নেগোসিয়েশন এত এফর্ট সবগুলো রাজনৈতিক পার্টি একটা জায়গায় এসেছে যে আমাদের পরিবর্তন প্রয়োজন এবং এই পরিবর্তন আমরা কমিট করছি এই পরিবর্তন আমরা বাস্তবায়ন করব তারপরেও বাস্তবায়নের পথ রেখাই আমরা শুধুমাত্র politica না থাকার কারণে জাতীয় নাগরিক পার্টি শেষ সেখানে সই করতে পারেন নাই আমরা সই করতে চাই বাস্তুমান নিউ দিশে যাতে পাথর থাকে বুঝুন যেভাবে আমরা যে কথাটা বলছি যে কে বাস্তুমান করবে কোন এর মধ্যে করবে না করলে কি হবে এইটা স্বচ্ছতা প্রত্যেকটা সংস্কারের ক্ষেত্রে জুলাই পানদের ক্ষেত্রে এখানে কমিশন থেকে একটা প্রস্তাবও এসেছে যে যে নির্ধারিত সময়ের মধ্যে যে সংস্কার করার কথা বলা হচ্ছে সেটা যদি না করা হয় তাহলে সেটা উটিকুয়েন্সেস যদি এটা না হয় তাহলে কিভাবে সেটা যদি স্পষ্ট না হয় তাহলে হয়তো এটা হবে না তো সেই ক্ষেত্রে আমাদের পথরেখাটা খুবই সুস্পষ্ট থাকতে হবে বাস্তবায়ন হয় কারণ অনেকবার আমরা প্রতারিত হয়েছি অনেকবার দেখেছি যে এগুলো একাডেমিক এক্সারসাইজ হিসেবেই থাকে কাগজ হিসেবে থাকে জনগণের কোনো কল্যাণে আসে না ওই রাস্তায় আমরা ফেরত যাব না অনেকে মনে করছেন যে রাজনীতি আগের মতোই চলবে রাজনীতি আগের মতো চলবে না রাজনীতি পালতে গেছে জনগণ অনেক সচেতন জনগণ আর প্রতারিত হবে না নোট অফ ডিসেপ নিয়ে শেষ একটা কথা জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর জন্য যেমন আর্টিকেল সেভেন্টি জাতীয় নাগরিক পার্টি চেয়েছিল আর্টিকেল সেভেন্টি যাতে বাতিল হয় কিন্তু ঐক্যমতের সাথে সেখানে অনেকগুলো পলিটিক্যাল পার্টির সাথে আলোচনার সাপেক্ষে দুইটা এক্সেপশন দুইটা এক্সেপশন অর্থহীন এবং আস্থা ভোট তো এইটা নিয়ে সাফিসিয়েন্ট কনসেন্সাস ওখানে হয়েছে অর্থাৎ পলিটিক্যাল পার্টি সবাই মোটামুটি একটা জায়গায় আসার ফলে কেউ ছাড় দিয়েছে কেউ যেটা চেয়েছিল সেটা পেয়েছে সেটা তারপরে ঐক্যমত কমিশন লিপিবদ্ধ হয়েছে এখন প্রস্তাব হচ্ছে যেটা সবার মধ্যে ঐক্যমত হয়েছে সেটা জনগণের কাছে যাবে গণভোটে যাবে এর চেয়ে আর কমপ্লিকেটেড করলে যে অ্যান্সারটা কমেন্টের মাধ্যমে আসবে দ্যাট উইল বি ভেরি টু ইন্টারপ্রেট সো যেই পদ্ধতিতে একটা সাফিসিয়েন্ট কনফেন্সার্সের মাধ্যমে জুলাই সনদে ঐক্যমত্ত প্রপোজালগুলি এসেছে সেটার ব্যাপারে মানুষের রায় নেওয়া উচিত এটাকে আরও যদি কমপ্লিকেট করা হয় যে আমার এইটার পক্ষে একজন ছিল বিপক্ষে একজন ছিল এবং প্রপোজালটা আলটিমেটলি এটা এটার বিপক্ষে মানুষ যখন হ্যাঁ সেটার উত্তরটা কি আসতেছে মানুষ কি বলতেছে এটা বোঝা খুবই ডিফিকাল্ট যাই হোক হচ্ছে আমাদের সমদের বাস্তবায়ন প্রয়োজন এবং বাস্তবায়ন যে প্রয়োজন এটা নিয়ে আলাদা করে আলোচনা করতে হয় এটাই একটা দুঃখজনক বিষয় কিন্তু আমাদের এটাই ফ্রেডিশন হয়ে আসছে যে অনেক আলোচনা হয় অনেক নেগোসিয়েশন হয় অনেক রেডি হয় কিন্তু ইমপ্লিমেন্টেশন হয় না এবার এটার আমরা দেখতে চাই না থ্যাংক ইউ